প্রত্যেককে আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে আমি পাপিয়া নন্দী সাহা, দীপিয়া শাড়ি সেন্টার থেকে তোমাদের সাথে। আমি আমার এই শাড়ির ব্যবসাতে কেন নামলাম তার একটি ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। আমি বহুবার বলেছি যে আমার খুব অল্প বয়সে বিয়ে হয়, আর তখন আমার হাজব্যান্ড সামান্য পার্টনারশিপে একটু ব্যবসা করতো, আমরা ভাড়া বাড়িতে থাকতাম। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার মোটে চারটে শাড়ি ছিল, দুটো বাড়ি পরা শাড়ি আর যে শাড়িটা পরে বিয়ে হয়েছিল আর একটা ভালো শাড়ি। তাহলে আমার দুটো ভালো শাড়ি ছিল আর দুটো বাড়িতে পরা ছাপা শাড়ি। সুতরাং কোনো অনুষ্ঠান বাড়ি গেলে আমাকে ওই একটা শাড়ি পরে যেতে হতো। আর যদি বা কারো শাড়ি পরে আমি ধরো কারো বাড়ি গেলে সে লজ্জা পেত, আমার যে দুটো ভালো শাড়ি ছিল সে দুটো শাড়ি ভালো শাড়ি না বললেই চলে, আমাকে কোথাও নিয়ে যেত তারা লজ্জা পেত। যদি তাদের বাড়ির লোকরা বলতো ওর তো শাড়ি নেই, ওকে একটা শাড়ি দাও, তাহলে আমাকে শুনতে হয়েছে না এখন আমি শাড়ি টাড়ি বের করতে পারবো না। অনেকভাবে অনেক কথা শুনতে হয়েছে। এমনও শুনতে হয়েছে তুমি কোথায় যাবে, তোমার তো শাড়ি নেই, তুমি কি পরে যাবে, তোমাকে ওখানে নিয়ে যাব কি করে। আমি না তখন খুব কষ্ট হতো, ওই শাড়ি দিয়ে তো আর চলে না, আমি কাউকে বুঝতে দিতাম না। যেহেতু টিউশন করতাম, সেলের থেকে ওই 50 টাকা 60 টাকা দিয়ে শাড়ি কিনতাম। তাতেও আমাকে শুনতে হয়েছে ওই তো পাপিয়া সেলের থেকে ঘর ভরাচ্ছে, সেলের শাড়ি এনে সব ঘর ভরাচ্ছে। কিন্তু আমার না এই কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু সেই সময় সব শুনেছি। পুজোর সময় আমার কোনো শাড়ি পেতাম না, আমার মাসি শাশুড়ি একটা শাড়ি গিফট দিত, সেটার জন্য বসে থাকতাম কখন ওই শাড়িটা পাবো, ওটা পরে পুজোয় কী মজা করতাম, আনন্দ করতাম। সেই দিনগুলোর কথা না খুব মনে পড়ে, হয়তো বলতে বলতে এখন চোখ থেকে আমার অনর্গল জল আসছে। তো একদিন যখন ছেলে হলো, ছেলেটা খুব মানে বাচ্চা যা থাকলে যা হয় বমি করতো, হিসু করতো, সারা গায়ে আমার ভিজে কাপড় পরে দাঁত হয়ে গেল। তারপরে আমার ওই যেখানে ভাড়া থাকতাম তার সামনের বাড়ির মাসিমা আমাকে এক জায়গায় নিয়ে গেল, পাড়ার ভেতরে একটা বাড়িতে বাকিতে, সেখান থেকে শাড়ি আনতাম আর টিউশন করে শোধ করে দিতাম। এভাবে একটু নিজেকে একটু নিজের পছন্দসই শাড়ি তখন একটু পরা শুরু করেছে, কিন্তু অভাবে তো আর কিনতে পারবো না।
ওম এতে গন্ধ পুষ্পং মাদরশক্তায় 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 পৃথিব্যৈ নমঃ।
তো তখন থেকে আমার মনে হতো এত শাড়ি পরা নিয়ে আমি কটাক্ষ শুনেছি যে ছেঁড়া শাড়িও কখনো আমাকে কোমরে দিয়ে আঁচলে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পরতে হয়েছে।
ওম নমঃ কুর্মায় নমঃ। ওম নমঃ মদন্তায় নমঃ। ওম গমস্ত্রায় ফট
এটা অনেকেরই, শুধু আমার না, অনেক মেয়েদের জীবনেই এরকম অনেক কষ্ট থাকে, অনেকেই আমরা সহ্য করে বড় হই।
দশোভুতাত্মন্যৈ নমঃ। ওম এতে গন্ধ ছোট্ট একটা বাটি দিয়ে ওম সোমশিশুরত্নদে নমঃ নমঃ।
তখন থেকে আমার স্বপ্ন ছিল যারা আমি যে কষ্টটা পেয়েছি জামা কাপড় পোশাকের জন্য বিয়ের পরে, বাবার বাড়ি কখনো পাইনি, তো বিয়ের পরে খুব কষ্ট পেয়েছি।
ওম এতে গন্ধ পুষ্পং মাদরশক্তায় নমঃ। এতে গন্ধ পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং নমঃ কুর্মায় নমঃ।
তখন মনে হতো আমিও একদিন জামা কাপড় বিক্রি করব, তখন আমার মতো যারা কষ্টে থাকবে আমি খুব কমে তাদেরকে শাড়িগুলো প্রোভাইড করব, বা চুড়িদার নাইটি যাই যারা পরতে পারে না, শখ হয় অন্যেরটা দেখে কষ্ট পায়, নিজের ইচ্ছা হয় ওই রকম রঙের একটা শাড়ি পরবো, ওই রকম একটা চুড়িদার পরবো, কিন্তু পরতে পারে না।
এতে গন্ধ পুষ্পং নমঃ অনন্তায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। ওম নমঃ শ্রী।
এমনও হয়েছে সে সময় চুমকি দেওয়া শাড়ি খুব উঠেছে, আমি কিনতে পারিনি, আমি নিজে হাতে বানিয়ে পরেছি, চিকনের সায়া নিজে হাতে বানিয়ে পরেছি, কারণ ওই টাকা দিয়ে সেই সময় কিনবো আমার স্বামীর সেরকম ক্ষমতাও ছিল না, আর আমার সেই লোভও ছিল না যে জোর করবো। আমি জানি ওজন বুড়ে ভোজন করতে হয়, আর কখনো তাই আমি আমার স্বামীর কাছে কখনো দাবি করিনি, কিন্তু মনে মনে টার্গেট ছিল। লকডাউনে শুরু করি শাড়ির বিজনেস।
ব্যাস ওই যেটা বলে রিসেলিং, সেখান থেকে শাড়ি করাতে কি হয়েছে, আমাকে অনেক রকমভাবে চিটিং করা হয়েছে। আমি যে শাড়িগুলো মানে অর্ডার করেছি, আমাকে বেশি দামের শাড়িগুলো অর্ডার করেছে, কিন্তু আমার পার্টির কাছে কম দামের পাঠানো হয়েছে। এতে আমার খুব খারাপ লেগেছে যে আমি ন্যূনতম সামান্য কিছু হাত খরচের পয়সা রেখে আমি শাড়ি চাচ্ছি আর আমাকে ঠকানো হচ্ছে। তখন থেকে মনে করেছে আমি না দেখে কখনো শাড়ি কিনবো না। তারপর এই ঘুরিয়ে ফিরিয়ে ভাবছি কেউ করতে দেবে না। এখন যেহেতু আমি আগের থেকে তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে অনেক ভালো আছি, তো কেউ আমাকে এখন আর শাড়ির ব্যবসা করতে দেবে না। আমি শরীরটাও ভালো না, তো যাই হোক আমারও মন মেজাজ ভালো লাগে না। যেহেতু মনের ভেতরে একটা ইচ্ছে ছিলই আমি শাড়ির বিজনেস করব। তো ছেলে বললো, মা আমার তো HS হয়ে যাচ্ছে, এরপরে আমি কি করব, তুমি তো একা একা হয়ে যাবে, আমি তো এখানে না থাকলে না থাকতে পারি, থাকলেও থাকতে পারি, আমার পেছনে তো তোমার আর অত পরিশ্রম দিতে হয় না, তুমি একটা কিছু করো। বাবা আমার না খুব ইচ্ছে, ওকে বললাম। ও বললো, মা তাহলে চলো আজই আমি ফাঁকা আছি, এই পুজোটাই তোমাকে ধরতে হবে। তো ছেলের কথা শুনে একদিনে আমার টিউশনির টাকা কিছু অ্যাকাউন্টে ছিল, টিউশনের টাকা জমিয়েছি, সে 20,000 টাকা নিয়ে চলে গেলাম ছেলেকে নিয়ে শাড়ি কিনতে। ছেলে আর আমি, ওর বাবাকে জানালাম, ওর বাবা হ্যাঁও বলেনি নাও বলেনি, তোমার ইচ্ছে করলে করো, না করলে না করো, এরকম ব্যাপার। তো ছেলে খুব উৎসাহ নিয়ে বলল, মা চলো। ছেলেকে সঙ্গে নিয়ে চলে গেলাম। গিয়ে আমার ছেলে না থাকলে এটা জীবনেও আমার এত বড় স্পর্ধা ছিল না, সাহস ছিল না। সেই ছেলে ঘাড়ের মানে মালের বস্তা ট্রান্সপোর্টে দেয়নি, যে মা তোমার জীবনের প্রথম শাড়ি তুমি ট্রান্সপোর্টে দেবে, কিছু যদি হয়ে যায় আমি নিয়ে যাব। চার তলা থেকে সেই শাড়িটা ঘাড়ে করে ছেলে নামিয়েছে, ইভেন বাড়ি পর্যন্ত টেনে টেনে নিয়ে এসছে। আমি মানে আমার ছেলের কাছে কি বলবো, সত্যিও ভগবান। তো পরের দিন ছিল জন্মাষ্টমী, রোববার শাড়ি নিয়ে এসেছে, সোমবার আমি আরও সেই জন্যই গেলাম যে ওর জন্মদিন আর আমি এই দিনটা একটু ঠাকুরকে পুজো দিই ছোটোখাটো করে, ব্রাহ্মণ হয়তো ডাকা হয় না, তো ব্রাহ্মণ ডেকে শাড়িগুলোও একবারে তাহলে পুজো দিয়ে নেব। যা হয় 20,000 টাকা শাড়ি আর কত হয়, কিন্তু এক্সট্রা আরও 3,300 টাকা মতো লেগেছিলো। 23,300 টাকা শাড়ি এনেছিলাম। সমস্ত শাড়িগুলো আমি পুজোয় বসিয়েছিলাম জন্মাষ্টমীর পুজোতে। তো এই শাড়িগুলো যারা পাবে তারাও কিন্তু অ্যাকচুয়ালি ভাগ্যবান বলবো, কারণ শাড়িগুলোকেও পুজো করা হয়েছে। আমার দীপপিয়া শাড়ি সেন্টার নাম দিয়েছি সৌম্য, মানে আমার ছেলের নাম সৌম্যদীপ আর আমার নাম পাপিয়া। তাই যাতায়াত খরচ বাবদ যেটুকু রাখা যায় সেটুকু রেখে আমি শাড়িগুলো একদম অল্প দামেই ছেড়ে দেবো। তো সবাই সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন।